আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের বাটিক থ্রি পিসগুলোর নতুন একটি ভিডিও। এগুলোর সবগুলো কিন্তু সম্পূর্ণ দুই হাত বহরের কটন বাটিক। দুই হাত বহরের কটন বাটিকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। এই মুহূর্তে নতুন নতুন অনেক ডিজাইন সহ আগের অনেক অনেক আকর্ষণীয় সুপারহিট সুপারহিট আকর্ষণীয় ডিজাইনগুলো এখনও স্টকে আছে এবং এই স্টকটা সম্পূর্ণ আজকে আমি যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে 13 আগস্ট। তো ইনশাল্লাহ রানিং সপ্তাহে এই ডিজাইনগুলো আপনারা সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রানিং সপ্তাহে অ্যাভেলেবেল যেই ডিজাইনগুলো পাবেন সেগুলোই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুনরি বাটিকের মধ্যে কিছু ডিজাইন আছে এবং দুই হাত বহরে যে সমস্ত বাটিক আমরা সবসময় বিক্রি করে থাকি সেগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল স্টকে আছে। তো এগুলোর মধ্য থেকে যার যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। নাম্বার ক্যাপশনের মধ্যে দিয়ে রেখেছি 01840847373। তো দর্শক, আজকের মতো আমি বিদায় নিব। এদিকে কথা বলবো একটা জিনিস নিয়ে, এটা হচ্ছে আড়াই হাত বহরের যেটা।